যে কোনো ফোনে চার্জিংটাই হচ্ছে মেইন। ফোনে যদি অ্যাকুরেট চার্জ না হয় তাহলে কিন্তু ফোনটা আপনি কখনোই চালাইতে পারবেন না। যতটুকু চার্জ আছে চার্জ শেষ হয়ে গেলে কিন্তু কোনোভাবেই ফোনটাকে চার্জ করতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা ফোন, এই ফোনটা চার্জে লাগালে ওয়াটার ইরোর আসতেছে, তারপর কিন্তু ফোনটা চার্জ হচ্ছে না। তো এখন আমরা এই ফোনটার এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। সেজন্য প্রথমত আমরা আস্তে আস্তে করে ফোনটাকে খুলে ফেলবো এবং খুলতে খুলতে আমরা বিস্তারিত কিছু কথা বলি চার্জিং নিয়ে। আসলে মূলত যদি ফোনে আপনার স্পিকারের সমস্যা হয় বা কোনো প্রকার ছোটখাটো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই ফোনটাকে কয়েকদিন রিপেয়ার না করেও ব্যবহার করতে পারবেন। কিন্তু চার্জিং এর সমস্যা এমন একটা সমস্যা, আপনার হঠাৎ করে যদি আপনার ফোনে চার্জই না হয়, দেখা যাবে ফোনে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট চার্জ আছে, এরপরে কিন্তু আপনার ফোনটা বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু ইমার্জেন্সি কাজ করতে গেলে আপনি করতে পারবেন না। এখন কোনোভাবেই ফোনে চার্জ নিবে না, তখন ওটা নিয়ে দৌড়াদৌড়ি করা লাগবে বিভিন্ন দোকানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফোনটা ফুললি খুলে ফেলেছি এবং খুলে ফেলার পর নিচের যে সাবপিসিবিটা আছে, সাবপিসিবির উপরে যে প্লাস্টিকটা থাকে, প্লাস্টিকটা তোলার পরেই দেখতে পাচ্ছি এখানে পানি দেখা যাচ্ছে হালকা পরিমাণে। সো প্রথমত আমরা যে কাজটা করবো তা হচ্ছে এগুলো ক্লিন করব। ক্লিন করার আগে অবশ্যই আমরা ব্যাটারিটা ডিসকানেক্ট করে নিব। সেজন্য আমরা ফোনের উপরের সাইডে যে স্ক্রুগুলো আছে সেগুলো খুলে ব্যাটারিটা ডিসকানেক্ট করে দিব, কারণ যদি ব্যাটারি কানেকশন থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে ডিসপ্লে লাইনটাও খুলতে পারবো না, আর খুলতে গেলে পরবর্তীতে যে কোনো সমস্যা হতে পারে। সেজন্য সবচেয়ে ভালো হচ্ছে আপনি ব্যাটারি কানেক্টরটা খুলেই তারপর খুলবেন, তাহলে পরবর্তীতে এ ধরনের সমস্যা হবে না। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সাব পিসিবিটাকে ফোন থেকে আলাদা করেছি এবং আলাদা করার পর যে পানিগুলো দেখতেছিলাম একটু আগে, ওই পানিগুলোকে আমরা প্রথমত ভালোভাবে ক্লিন করব এবং ক্লিন করে দেখব যে সমস্যার সমাধান হয় কিনা, না হলে আমরা পরবর্তী স্টেপে কাজ করব। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমি লিকুইড দিয়ে খুব সুন্দরভাবে সাব পিসিবিটাকে ক্লিন করে দিয়েছি। এন্ড ক্লিন করে দেওয়ার পর এখন আমরা সাব পিসিবিটাকে ফোনে আবারও ফিটিং করে সুন্দরভাবে চার্জে লাগিয়ে দেখবো যে সমস্যার সমাধান হয় কিনা। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমি চার্জে লাগিয়েছি, চার্জে লাগানোর পরেও কিন্তু আমাদের সমস্যার সমাধান হয় নাই। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে ছোট্ট একটি জাম্পারিং করব। এই জাম্পারিংটা মূলত করব যে চার্জিং পোর্টটা আছে, চার্জিং এর চার নাম্বার পয়েন্ট থেকে একটু সাইডে এই পয়েন্টটাতে আমরা জাম্পার করব। আমি স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি কোথায় জাম্পারিংটা করব। এন্ড এখানে জাম্পারিংটা করলেই আশা করি আমাদের সমস্যাটির সমাধান হয়ে যাবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যেহেতু চার্জিং পোর্টের সাইডে ইউভি গ্লু লাগানো, আমরা ইউভি গ্লুকে প্রথমত ব্লেড দিয়ে ভালোভাবে ক্লিন করব এবং ক্লিন করেই জাম্পারিংটা করব। এবং ইউভি গ্লুগুলো কাটার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ যদি আপনি একটু ব্লেড দিয়ে বেশি চাপ দেন তাহলে কি হবে, অনেকগুলো লাইন কেটে যাবে, পরবর্তীতে চার্জিং এর নানা রকম সমস্যা দেখা দিবে বা স্লো চার্জিং হবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্লেড দিয়ে সুন্দরভাবে ইউভি গ্লুগুলোকে ক্লিন করে দিয়েছি। এখন আমরা এখানে একটি ছোট্ট জাম্পারিং করব। এন্ড আপনাদেরকে যদি আমি একটু ভালো করে দেখাই কোথায় জাম্পারিং করব, তো এখানে ভিডিওটা একটু কাট করে দিচ্ছি। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে জাম্পারিংটা করে দিয়েছি। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন কোথায় জাম্পারটি করেছি। যদি আপনাদের স্যামসাং এ তেত্রিশ ফাইভ জি ফোনে এ ধরনের সমস্যা হয় তাহলে এই ছোট্ট জাম্পারিংটি করে দিলে আশা করি এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। সো যেহেতু আমরা এখন জাম্পারিংটা খুব সুন্দরভাবে করে দিয়েছি, এখন আমরা সাব পিসিবিটাকে ফোনের মধ্যে আবারও আগের মতো করে ফিটিং করব এবং ফিটিং করে আমরা চালু করে দেখবো যে আমাদের ফোনটাতে চার্জ হয় কিনা। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ফোনটা চার্জে লাগিয়েছি এবং চার্জে লাগানোর পর আমাদের ফোনটা কিন্তু খুব সুন্দরভাবে চার্জ হচ্ছে, তার মানে আমাদের সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে।